শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে। উঠে নিয়ে বাইরে কিছুক্ষণ বসেছিলাম। বসে থাকার পর মানে এত খারাপ লাগছিলো, ইচ্ছে করছিল না সকালে ঘুম থেকে উঠেই মানে কাজকর্মে হাত দেওয়ার জন্য। সেজন্য কিন্তু বাইরে কিছুক্ষণ বসেছিলাম। বসে থেকে দেখছি আরও কুড়োমি লাগছে, মানে আরও ল্যাদ খেয়েই যাচ্ছি। তবে বেশিক্ষণ বসে না থেকে এই প্রায় আধা ঘন্টার মতো বসে থেকে ঘরে এসেছি। আর এসে কিন্তু মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে নিয়েছি। পরিষ্কার হয়েই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো যারা যারা আমার কন্টিনিউ মানে প্রতিদিনের ব্লগ দেখে থাকো তারা তো জানোই আমার প্রথমে কাজটা শুরু হয় কিন্তু রান্নাঘর থেকেই। রান্নাঘরে এসে আগে ওই যে ভাতের হাঁড়ি, জলের বালতি এগুলো সব বের করে কলেপারে রেখে আসছি। আর এখন কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিব। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে যাব বাইরে। বাইরেটা ঝাড় দিয়ে তার মানে এমনি সকালে যা যা বাসি কাজ থাকে সংসারের এক এক করে সেগুলো কিন্তু সেরে নিব। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার জন্য। আর যারা যারা পুরো ব্লগটি দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, আর কেমন ধরনের তোমরা ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। সকালে মানে কেন জানি না এত খারাপ লাগছিলো, মাথাটা একটু একটু ঘুরোচ্ছিলো আর শরীরটা খুবই খারাপ লাগছিলো। আর যেহেতু এখন গরমের দিন এসে গেছে তো ওরকমটা হবেই জানি, সেজন্য না খুব একটা ভালো লাগছিলো না, মানে কীরকম যেন একটা আলসামি আলসামি লাগছিলো। সেজন্য কিন্তু মানে সমস্ত কাজকর্ম আস্তে আস্তেই সারছিলাম। আর এইদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজটা সেরে তারপর কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে নিজের বাসি কাপড়টা ছেড়ে রাস্তায় চলে এসেছিলাম মাম্মামকে নিয়ে। মাম্মাম ঘুম থেকে উঠে ভীষণ জিদ করছিল বাইরে আসবে বলে, তো মাম্মামকে নিয়ে মায়ের মন্দিরের সামনে এসেছে। আর এসেই তোমাদেরকে মায়ের মন্দিরে মানে মায়ের মুখটা দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে না? আগের ব্লগে ঠিকভাবে দেখাতে পারিনি, যেহেতু আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারবো না আর খুব ভিড় ছিল বলে সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন কিন্তু এই যে মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে মাম্মাম তার তাতাইয়ের সঙ্গে একটু খেলা করছিল, ও আগে আগে চলে যাচ্ছিলো বলে ও তো ভীষণ রাগ হচ্ছিলো। আর এইদিকে দেখো আমি এখানে কিন্তু চা বসিয়েছি, মানে বাইরে রাস্তার থেকে এসে আগে চা বসিয়ে দিয়েছি। আর চা বসাতে এসে দেখি মানে চা পাতা নেই, একদম অল্প চা পাতা আছে। তার সঙ্গে কিন্তু দুধের মধ্যে আমি চিনিও দিয়ে দিয়েছি চায়ের জন্য। তারপর কিন্তু আমি যখন চা পাতা আনতে গিয়েছি, তখন চা পাতা এনে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। কী কাণ্ডটাই না হলো বলো? তো যাই হোক, এখন যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস বুক করা হয়েছে, আজকে রবিবার, তো সেজন্য কিন্তু গ্যাসটা আজকে আসবে না। তো আমি আর ছোটো নাটকা এটা নিয়ে আলোচনা করছিলাম যে আজকে রবিবার গ্যাসও আসবে না, আর কি করব। তখন মনে হলো যে যেহেতু তোমরা তো জানোই, তার আগে কিছুদিনের আগে আর কি আমার বরমশাই বা কাজের থেকে চলা নিয়ে এসেছিলো, সেইগুলো দিয়ে একটা ছোট্ট উনুন আছে, সেটার জন্য সেটা দিয়ে আর কি বাইরে রান্না করে নিব। আর সকালটা রান্না করব, মানে সকালে তো আমরা খিচুড়ি খেয়েছি সবাই, মানে সবাই খিচুড়ি খেয়েছে, আমি কিন্তু খাইনি এখনও। তো বাবা খেয়ে নিয়েছে, বরমশাই তো খাওয়া দাওয়া করেই চলে গেছে, আর ছোটো নাটকাও কিন্তু সকালে খিচুড়ি খেয়ে নিয়েছে। তো এখন সকালে খাবারটা ওটা দিয়েই সেরে নিব। আর মাম্মামকে খাইয়ে দিয়েছি দুধ, দুধটা গরম হয়েছিল, তো দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। তো সের জন্য যেহেতু বাইরে রান্না করবো, আর বাইরে রান্না করতে গেলে তো একটু দেরিই হবে, তাই না? তো সের জন্যে কিন্তু আগে জামা কাপড়গুলো সেরে ঘরে কাজগুলো সেরে নিচ্ছি, যেন পরে রান্নাটা একটু দেরি হলেও যেন কোনো প্রবলেম না হয়। সের জন্য তাড়াহুড়ো করে আগে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর রাত্রেবেলা যেহেতু মাম্মাম বিছানায় শি করেছিল, সের জন্য কিন্তু বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে দেখো জামা কাপড় ধুয়ে মানে মেলতে চলে এসেছি। এখন কিন্তু জামা কাপড়গুলো মেলে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে আগে আমি নিজে খেয়ে নেব। আচ্ছা, একটা মানুষ চাইলে কি না করতে পারে বলো? একটা মানুষের জন্য কিন্তু আরেকটা মানুষের মুখে হাসি ফুটে, একটা মানুষের জন্য কিন্তু আরেকটা মানুষ তার ফ্যামিলির লোককে একটু দেখতে পারে, একটু ভালোবাসতে পারে বা সুখ দিতে পারে, তাই না বলো? আমি সেদিন তোমাদের মানে কালকে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে, কি কমেন্ট করেছে সেটাও তো বলেছি, তো আর একবারও বলে দিচ্ছি যে তুমি যখন মানে ব্লগের ভয়েস দিবে তখন কিন্তু তোমার মিউজিক সাউন্ডটা মানে একদম স্লো করে দিবে। তো এই কমেন্টটা দেখার পর বিশ্বাস করো আমার এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো। তো মানে সেটাই আর কি ভাবছি, একটা মানুষের জন্য আরেকটা মানুষের মুখে কতটা না হাসি আসে। এই যে তোমরা মানে ব্লগে, ইউটিউবে আর কি ব্লগ যারা করে, মানে দিদিরা, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে বউ, মেয়ে, ছেলে, মানে অনেকেই কিন্তু ব্লগ করে। তো অনেকের মুখেই হাসি ফুটে একমাত্র তোমাদের জন্য, তাই না? একজন আরেকজনের জন্য এই যে একটু ব্লগ দেখে তাদেরকে যদি একটু আনন্দ দেওয়া যায়, একটু ভালোবাসা দেওয়া, তাতে না কত ভালো হয়, তাই না বলো? তো সেটা আর কি ভাবছিলাম কালকে রাত্রের থেকে, তো আজকে তোমাদের সঙ্গে সেটাও কিন্তু শেয়ার করে দিলাম। আর ওইদিকে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে। তো ছোটো নাটকার মাম্মাম দুজনে মিলে বাজারে চলে গেছিলো কি রান্না করব বলে, মানে আমি ওকে বলেছিলাম যে আমি কিন্তু দুপুরেই রান্না করব, রাত্রে আর রান্না করব না, তো যেটা রান্না করব যে কি রান্না করবো সেটাই কিন্তু এনে দাও। তো ও চলে গেছিলো বাজারে, বাজারে গিয়ে পনির নিয়ে এসেছে। তো যেহেতু আমাদের 15 দিন নিরামিষ খেতে হবে, ওই ডাল ভাত একদমই ভালো লাগছিলো না, সেজন্য কিন্তু পনির নিয়ে এসেছে। আর ওইদিকে কিন্তু দিদিভাই মামামের জন্য ভাত দিয়ে গেছে, যেহেতু আমার রান্না করতে দেরি হবে সেজন্য কিন্তু দিদিভাই ভাত, ডাল আর হলো মানে নিরামিষ চচ্চড়ি দিয়ে গেছে। তো ওগুলো দিয়েই মামামকে খাইয়ে দিয়েছি। আর মামাম আর ছোটো একটা বাজার থেকে মিষ্টি নিয়ে এসেছিলো, তো এইগুলোই আমরা এখন বসে খেয়ে নিচ্ছি। তো মামামকে খাওয়ানোর পর চলে এসেছি রান্নাঘরে। আর এখানে কিন্তু ছোটো নাটকা মানে যা যা রান্না হবে সব কিছু দেখো কেটে বেছে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু সব ছোটো নাটকা নিজের হাতেই করেছে। এখানে বেগুন ভাজা করবো বলে বেগুন ভাজা কেটেছে, তারপর পনির কেটে রেখেছে, আর পনিরের জন্য আলু, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছে। আর এদিকে দেখো আমি ভাত রান্না করছিলাম বাইরে বসে, যেহেতু সামনেটায় রোদ্রু সেজন্য আর সামনে যায়নি। আর ভীষণ রোদ্রু উঠেছে, আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েও গেছে।